Assalamualaikum, আমি লুনা, Moulvibazar থেকে আছি আপনাদের সাথে। Amar Pasheami চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স বন্ধুরা, আরেকটি নতুন দিনে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকেই বলছি, প্লিজ বন্ধু, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার মনে একটু স্থান পেয়ে যায়, আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, সেই সাথে একটি সুন্দর করে কমেন্ট করবেন। আর বন্ধুরা, আমার ভিডিও যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো সবাই দেখবেন আমি এখন কি কি করি একদম শেষ পর্যন্ত। তো একটা কথা আপনাদেরকে বলছি, থাম্বনেইলে সবাই লেখা দেখেছিলেন, লুনার এক মুহূর্ত অক্সিজেন মাস্ক ছাড়া বাঁচা অসম্ভব, মানে বাঁচতে পারে না। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়ে আপনাদের সাথে আমি একটু পরেই কথা বলছি। তো এখন হচ্ছে আমি একটু বাজারে যাচ্ছি। বাজারে মানে একটি গ্রোসারি শপে যাব। এখানে কিন্তু একটি বাজারও আছে, তো সেখানে যাচ্ছি, একটা বড় গ্রোসারি শপে যাব, সেখান থেকে কিছু জিনিস কিনে নিয়ে আসব। আমার আম্মু বাসায় আছেন, তো ভাবলাম খেজুরের গুড় এবং চালের গুঁড়ো, প্যাকেট চার যে গুঁড়োটা থাকে সেটা কিনে নেব। সেই সাথে আরও কিছু জিনিস আছে, আলু, পেঁয়াজ, ডিম, কলা, এগুলো নিয়ে যাব। ওইগুলোও শেষ ছিল। তো এখন বাজার আসলে মাঝে মধ্যেই করা লাগে, কয়েকদিন পরপরই থাকে না, জিনিসপত্র শেষ হয়ে যায়। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটা দেখে যাবেন আর আমার কথাগুলো শুনে নেবেন। এখন মূল বিষয়ে চলে আসি। এখন বন্ধুরা, আমি মূল ঘটনায় ফিরে আসছি। যার কথা বলছিলাম সেই আপুটার নাম হচ্ছে লুনা, আর আমার নিজের নামও কিন্তু লুনা। তো এখানে আসলে মানে ইন্টারেস্টিং বিষয়, কষ্টের ঘটনা, কিন্তু আসলে আমার সাথে তার নামটা মিল আছে। সেই সাথে আপুর হচ্ছে দুটি মেয়ে, আমারও কিন্তু দুটি মেয়ে। আপুর হচ্ছে একটি মেয়ের নাম নিহা আর আমার বড় মেয়েটির নাম হচ্ছে নুহা। তো দেখেন আপুর সাথে আমার কত মিল বন্ধুরা। সেই সাথে কিন্তু আরও একটা মিল আছে। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে আপুর কিন্তু অক্সিজেনে খুবই প্রবলেম, আমারও কিন্তু শ্বাসকষ্ট রোগ আছে। তো এই জায়গায় এত মিল দেখে আমার অবাকই লেগেছিল, আর আমি ভিডিওটা অনেক মন দিয়ে দেখেছিলাম। বন্ধুরা, আমি কিন্তু বাজারে আমার জিনিসগুলো এক এক করে নিচ্ছি, সবাই অবশ্যই দেখবেন। কথাটি বারবার বলছি, কেউ বিরক্ত হবে না, কারণ আপনারা কেউ কেউ আমার ভিডিও ফুল দেখেন, আবার কেউ কেউ স্কিপ করে যান।
তো যাই হোক, এখন হচ্ছে আপুর বিয়ে হয়েছিল 2011 সালে ভালোবেসে একটি লোকের সাথে। তো মানুষ আসলে ভালোবেসে বিয়ে করে, কিন্তু কেউ খারাপ মানুষ ভেবে কাউকে বিয়ে করে না, বা কারো ফ্যামিলি খারাপ জায়গায় তার মেয়েকে বিয়ে দেয় না। মানুষ বুঝতে পারে না সবার অভিনয়টাকে। তো আপুর সাথে আসলে আমার অনেক কিছু মিল আপনাদেরকে বলেছি যে আমার কি কি মিল আছে। এখন হচ্ছে আপুর বিয়ের 3 বছর পর থেকে আপুর সাথে তার শ্বশুরবাড়ির লোকেরা এবং তার নিজের হাজব্যান্ডও অমানবিক নির্যাতন শুরু করে। আপুদের ফ্যামিলিতে তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। আর বিয়ের কিছুদিন পরেই বাবা এবং মা দুজনেই মারা যান। তো যখন মারা যান এবং বিয়ের 3 বছর পর থেকে তার সাথে খুব খারাপ ব্যবহার করতো তারা। এর আগে তাদেরকে আপুর বাড়ি থেকে অনেক টাকা পয়সা দেওয়া হয়েছিল। যদিও বিয়ের সময় তারা কিন্তু জানতো যে আপুর পরিবার কিছুই দিতে পারবে না, তাদের আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, তারা বলেই দিয়েছিল, কিন্তু তখন তারা রাজি হয়েছিল। আর এখন বিয়ের পরে তার বাবা মার কাছ থেকে অনেক টাকা পয়সা, লাখ লাখ টাকা পয়সা হাজবেন্ড এবং শ্বশুরবাড়ির লোকেরা কিন্তু চাহিদা করেছে এবং তারা বাধ্য হয়ে মেয়ের সুখের জন্য, মেয়ে ভালো থাকার জন্য দিয়েছিল। কিন্তু যখন বাবা মা মারা গেল, তার এক প্রতিবন্ধী ভাই আছে, তার পক্ষে তো এগুলো সম্ভব না, সে নিজেই বাঁচতে পারছে না। আর আরেকটা বোন আছে আপুর, সে বোনটারও আর্থিক অবস্থা খুবই খারাপ যতটুকু জেনেছি। তো যাই হোক, একটা পর্যায়ে ওরা এমনভাবে আপুর সাথে অমানবিক নির্যাতন করত যে ওর হাজব্যান্ড ওকে কিল ঘুষি এগুলা দিত বুকের উপরে বসে। চিন্তা করেন আপনারা, এরকম করতে করতে একটা সময় আপু প্রচুর শ্বাসকষ্টে, মানে অক্সিজেনে ভুগে, অক্সিজেনের অভাবে ভুগে, তার সবসময়ই অক্সিজেন মাস্ক ব্যবহার করতে হয় মুখে। আর অক্সিজেন ছাড়া সে বাথরুমেও যেতে পারে না, তার অক্সিজেন সিলিন্ডার লাগে। আমি নিজে ইউটিউবে দেখেছি বন্ধুরা, আর অনেক কেঁদেছিলাম আপুর কান্নার সাথে সাথে। তো বন্ধুরা, আমি একটু ব্রেক নিচ্ছি। এখন আমি পিঠা বানাবো খেজুরের গুড় দিয়ে সন্দেশ পিঠা। তো আপনারা দেখে নেবেন অবশ্যই, আর আমার কথাটা মন দিয়ে শুনবেন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই আমাকে লাইক দিয়ে কমেন্ট করতে পারেন বন্ধুরা। এখন হচ্ছে তারপর আপুকে একটা পর্যায়ে আপুর বোন ওই ফ্যামিলি থেকে বাঁচিয়ে নিয়ে আসে প্রতিবন্ধী ভাইয়ের কাছে। তো আপু কেঁদে কেঁদে বলছিল যে এখানে আমার প্রতি মাসে 25 থেকে 30 হাজার টাকা লাগে, আমার অক্সিজেনের এতই সমস্যা, আমি অক্সিজেন মাস্ক ছাড়া বাঁচতে পারি না এক মুহূর্ত। তো আমার প্রতিবন্ধী ভাই কিভাবে 25 থেকে 30 হাজার টাকা আমার জন্য খরচ করবে? সে নিজেই তো থাকতে পারছে না, সে নিজেই তো বাঁচতে পারছে না ঠিক মতো, সে তো প্রতিবন্ধী। আর বোনটার অবস্থাও ভালো না, বড় বোনটার অনেক খারাপ, ওরা নিজেরাই খুব কষ্ট করে চলে। তো তারপর তো তাকে বাঁচিয়ে রেখেছেন ওনারা।
এখন এক সময় নাকি আপু অসুস্থ হয়ে শ্বশুরবাড়িতে থাকা অবস্থায় আইসিইউতে ভর্তি ছিল, তখন তার হাজব্যান্ড বলতো আইসিইউর ভেতরে থাকা অবস্থায় যে তুই মরিস না কেন, কখন মরবি? চিন্তা করেন, একটি হাজব্যান্ড যদি তার ওয়াইফকে এরকম কথা বলে এই মানে মৃত্যু পথযাত্রী রোগীকে, তখন তার ভেতরকার অবস্থা কি হতে পারে? কতটুকু অমানুষ তার হাজব্যান্ড। একটা হাজব্যান্ড যদি এরকম হয় তাকে কি মানুষ বলা যায়? মানুষের হাজব্যান্ড তো স্ত্রীর জন্য জানও দিতে পারে, আমি যতটুকু দেখেছি কারো কারো ক্ষেত্রে। আর কিছু অমানুষ আছে এত খারাপ বিহেভ করে, আসলে বলার বাইরে, ভাষা দিয়ে প্রকাশ করতে পারছি না। কথা বলতেও আমার কষ্ট হচ্ছে বন্ধুরা। আপুর এই কথাগুলো শুনে দেখে আমি নিজেই কান্না ধরে রাখতে পারছিলাম না। আর জানি না আপনাদের কি মনোভাব হচ্ছে। তারপর আপু এটাও বলছিল যে হাজব্যান্ড নাকি একটা ফল কেনার টাকা হলো আপুর বাবার বাড়িতে ফোন দিত, যেখানে বাবা মা মারাও গেছে এখন, এখন আর কিভাবে দেবে। তখনও একটা ফল কিনতে হলে বলতো যে টাকা পাঠান, আমি ফল কিনে খাওয়াতে পারবো না। অসুস্থ একটা মানুষ, তার নিজের স্ত্রী, বিয়ে করা স্ত্রী, দুটি মেয়ে আছে, ওদেরকে সে খাওয়াচ্ছে না, পড়াচ্ছে না, একটা ফল পর্যন্ত কিনে দিতে চাচ্ছে না। তাদের কারণে এই মানুষটি মৃত্যু পথযাত্রী। তো আপুর ফ্যামিলি খুবই খারাপ অবস্থায় ছিল। তো আপুর ভাইয়া যেহেতু প্রতিবন্ধী, সে কিভাবে দিবে সেটা তো আমি আগেও বলেছি, আপু বলেছিল এই কথাই। এখন এমন অবস্থা করেছে যে আপুর বেঁচে থাকাই দায়। কেঁদে কেঁদে বলছিল আপু যে আমি তো মরেই যাব, কিন্তু আমার সন্তান দুটির কি হবে, আমার দুটি মেয়ের কি হবে, কে দেখবে ওদের? আর আমি তো ভালোবেসে বিয়ে করেছিলাম সুখী হওয়ার জন্য, আমি কেন সুখী হতে পারলাম না? আমাকে কেন তারা এত কষ্ট দিল? এখন আমার বেঁচে থাকাই দায়। আসলে বন্ধুরা, এমনও কি হয় কারো মানুষের জীবনে, কোনো মানুষের জীবনে? হ্যাঁ বন্ধুরা, অমানুষকে বিয়ে করলে কোনো কোনো মানুষের জীবনে এরকম হয়। তো আল্লাহ যেন এই আপুটাকে সহযোগিতা করেন কোনো মানুষের মাধ্যমে, আমি মন থেকে দোয়া করি। আপনারাও এই আপুটার জন্য, আমার এই বোনটার জন্য, লুনা আপুর জন্য দোয়া করবেন। তো মনে হচ্ছিল যেন আমার সাথে অনেক মিল আছে লুনা আপুর। আর আপনারা নিশ্চয়ই আমার পিঠাগুলো দেখছেন, মোটামুটি সুন্দর হচ্ছিল, ফুলেছিল, তো দেখতে ভালোই লাগছে বন্ধুরা। এখন আপুর বাচ্চা দুটিও অনেক ভালো, নিহা এবং ছোটো মেয়েটার নাম আমি জানি না। তো ওরা কাঁদতেছিল, ওরা মার জন্য সবসময়ই দোয়া করে, অসুস্থ মার জন্য। আমরাও যেন সবাই ওনার জন্য দোয়া করতে পারি, আল্লাহ ওনাকে সহযোগিতা করুন। আর ওই লোকটিকে, স্বার্থপর এই হাজব্যান্ড অমানুষটাকে আপু নাকি কেস করেছে। তো যাই হোক, আইনের আওতায় দ্রুত নেওয়া হবে এটাই বলছিল। আমিও চাই খুবই দ্রুত এই অপরাধীর যেন শাস্তি হয়, যোগ্য শাস্তি। তো বন্ধুরা, আজকের ভিডিও মূলত এ পর্যন্তই ছিল। যারা এতক্ষণ আমার পাশে আমির সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরে আসবো, আবারও দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত দোয়া রাখছি সবাই সবার পরিবার নিয়ে অনেক বেশি ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।